আজকের এই মহতী সভার সম্মানিত উপস্থিতিবৃন্দ, আমার সামনে আছেন আমার বিজ্ঞ রাজনীতিবিদ এবং শিক্ষক, সাংবাদিক আমার ভাইয়েরা, নতুন প্রজন্মের আগামী দিনের ভবিষ্যৎ তরুণরা উপস্থিত আছেন, অডিয়েন্সে আমার মুরব্বীরা উপস্থিত আছেন, সকলকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে প্রাণঢালা শুভেচ্ছা জানাচ্ছি এবং সাথে আসসালামু আলাইকুম, আদাব, নমস্কার। সম্প্রতি আজকের এই অনুষ্ঠানে আমি আসতে পেরে আসলে নিজেকে অনেক ধন্য মনে করছি। সম্প্রদায়ের কথা আমরা বলবো না। আমার এলাকা 25, 26, 11 নং ওয়ার্ড। 11 নং ওয়ার্ডে কিন্তু আমার এখানে কারা জানি না, 18টা মণ্ডপ হয় পূজার দিনে। একটা ওয়ার্ডে 18টা মণ্ডপ হয়, তিনটা ওয়ার্ডে আমার প্রায় 30টার উপরে মণ্ডপ পড়ে যায়। এখানে কিন্তু আমি এই পর্যন্ত কোনো আমাদের হিন্দু ভাই বোনদের মধ্যে কোনো রকম জটিলতা, কোনো রকম হানাহানি, হিংসাত্মক মনোভাব আমরা দেখি নাই। সামান্য কিছুদিন আগের থেকে শুরু হচ্ছে সাম্প্রদায়িক দাঙ্গা, এটা আমরা আসলে মানতে পারি না। আমরা এইটার জন্য 71-এ স্বাধীনতা করিনি, 24-এ এসে যুদ্ধ করিনি। আমি 71-এর যুদ্ধ দেখি নাই, 24-এ যুদ্ধ দেখেছি। সেটাতে আমার বৈষম্য আন্দোলনের ছাত্র জনতারা যে ভূমিকাটা রেখেছে, আমরা সেখান থেকেও শিক্ষা নিতে পারি। আসলে আমরা শিক্ষা নেই না, আমরা খালি বইয়ের পাতায় উল্টাতে থাকি, আমরা শুধু পড়তেই থাকি। আমরা যাদেরকে নিয়ে পড়াশোনা করি, কাজী নজরুলকে পড়াশোনা করেছেন? কিন্তু ওনাকে নিয়ে আমরা রিসার্চ করি, ওনাকে নিয়ে পড়াশোনা করি, কিন্তু ওনার ওইটা আমরা খেয়াল করি না। আমরা শুধু বইয়ের পাতা পড়তে পড়তে বেহুশ হয়ে যাই, কিন্তু সমাজের আমরা মূল্যবান কোনো ভূমিকা রাখি না। আমরা এখন হানাহানিতে যাই। এই কয়দিন, পরশু দিনের ঘটনা বলি, একটা ছোট্ট বাচ্চা মুনতাসির, নিশ্চয় সবাই অবগত আছে, মুনতাহার। তাইলে এই বাচ্চাটাকে মেরে ফেলেছে। আমাদের মধ্যে কোনো ভালোবাসা নেই, প্রেম নাই। প্রেম জাগ্রত যে কোনো, যতক্ষণ মানুষের জন্য ভালোবাসা প্রেম জাগ্রত হবে না, ততক্ষণ পর্যন্ত আমরা এই সম্পদ এটা ফিরে পাবো না, আমরা আমাদের অবস্থানে যেতে পারবো না। মানুষকে ভালোবাসতে হবে। আমরা মানুষের থেকে ভালোবাসা চলে গেছে, মানুষের থেকে আমরা দূরে চলে গেছি। আমরা নিজেরটাই বোঝার বেশি চেষ্টা করি।
রাজনীতিবিদ বলেন, সমাজনীতি বলেন, সবাই নিজেরটাই বুঝি। আমরা যখন চেয়ারে যাওয়ার আগে অনেক কথা বলি, কিন্তু চেয়ারে যাওয়ার পরে আমরা অনেক কথা ভুলে যাই। কি বলে এসেছিলাম সেটা আসলে ভুলে যাই। আমরা ভুলে গেলে হবে না। আমার আল্লাহ পাক বলেছেন মানুষকে ভালোবাসতে। মানুষের মধ্যে আল্লাহ বসবাস করে। আল্লাহর কোনো বাড়িঘর আছে? কিছুই নাই। আমরা শুধু নামের জন্য শুধু সৌদি আরব যাই হজ করতে, ওখানে কি আল্লাহ আছে? ওটা জাস্ট আমরা বিশ্বাস করি, বিশ্বাস করে আমরা হজ করতে যাই। বিশ্বাসের উপরেই আমার হিন্দু সম্প্রদায় এরাও কিন্তু ওদের সাধনা করার জন্য ওনারাও বিভিন্ন ইয়াতে যায়, কিন্তু বিশ্বাসের উপরে। আল্লাহ বসবাস করে মানুষের অন্তরে। মানুষকে যতক্ষণ ভালোবাসতে পারবো না, আমরা কখনো আমরা লক্ষ্য পৌঁছাতে পারবো না। চলেন আমরা সবাই মানুষকে ভালোবাসি, মানুষের প্রতি দয়াবান হই। এখানে হিন্দু মুসলিম সবাই আমরা ভাই বোন, সবাই আল্লাহর সৃষ্টি, সবাই ওখান থেকেই আসছে। রসুল পাক আমাদের একটা সূরাতে আছে, লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, সেখানেও বলেছেন যার যার জন্ম তার তার কাছে। তাহলে কেন আমরা হানাহানি করতে যাব? কেন আমরা মারামারি করতে যাব? দেশটা তো শুধু মুসলমানের নয়, এই বাংলাদেশ সর্বজাতির জন্য, সকল মানুষের জন্য। কোনো সম্প্রদায় কেউ নাই, সবাই চলুন আমরা একসাথে ভালোবাসা শিখি। ভালোবাসতে পারলেই কিন্তু আমরা আমাদের লক্ষ্যে পৌঁছে যাবো। সবাই ভালো থাকবেন। আগামী দিনের দেখা হওয়ার প্রত্যাশা রেখে, এই সুন্দর সুজলা সুফলা বাংলাদেশ গড়ার প্রত্যাশা রেখে, ঐক্যমুক্তভাবে কাজ করার প্রত্যাশা রেখে আমি আমার কথা শেষ করলাম। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।